আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে উমেদ থেকে প্রকাশিত ইলম চয়নিকা বইটির দুইটি খণ্ড আছে। এটা হচ্ছে প্রথম পর্ব, এটি দ্বিতীয় পর্ব। এই বইটি রচনা করেছেন আমাদের লন্ডন প্রবাসী আলেম মাওলানা মাহফুজ আহমদ। এই বইয়ের বেশ কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হচ্ছে এখানে বিক্ষিপ্তভাবে অনেক ধরনের লেখার সংকলন আছে। মাওলানা মাহফুজ আহমদ হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা বিশেষ নিয়ামত দিয়েছেন। তিনি অল্প বয়সেই দেশ বিদেশের অনেক বরেণ্য আলেম, গবেষক এবং স্কলারদের সাথে সান্নিধ্যের সুযোগ পেয়েছেন, সফর করার সুযোগ পেয়েছেন এবং বিশ্বের অনেকগুলো দেশ তিনি সফর করেছেন। এবং এই সফরটা পুরোটাই হচ্ছে ইলমি সফর, গবেষণার কাজে সফর। বিশ্বের বড় বড় লাইব্রেরি এবং মাক্তাবাগুলো তিনি পরিদর্শন করেছেন, বিশ্বের অনেক বড় শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন। তো সেখানকার বিভিন্ন স্মৃতি, অভিজ্ঞতা এবং সান্নিধ্য থেকে প্রাপ্ত বিভিন্ন মণিমুক্ত, সেগুলো তিনি তার এই লেখাগুলোতে তুলে ধরেছেন। এবং এই বইয়ের বিষয়ে অনেক ধরনের লেখা আছে। আমি যদি সূচিপত্র থেকে দু একটা বলি যে তিনি বিশ্বের বড় ব্যক্তিত্ব যেমন ডক্টর বাশার আওয়াদ মারুফ, ডক্টর শায়েখ শায়েখ মোহাম্মদ আওয়ামা হাফিজাহুল্লাহ এবং ডক্টর হামজা আল বাকরি, তাদের সাথে সান্নিধ্যের কথা। এবং এই সান্নিধ্যগুলো যেমনটা হয়, আলেমদের সান্নিধ্যে গেলে অনেক ধরনের বিষয়, অনেক কঠিন বিষয় কিংবা অনেক দূরে থাকা কোনো বিষয় খুব সহজে জানা যায়। ঠিক তেমনই তিনিও সেই সুযোগটা পেয়েছেন এবং সেগুলো লেখার মধ্যে তুলে ধরেছেন। এরপরে বিভিন্ন কিতাব নিয়ে আলোচনা করেছেন, কোন কিতাব কে লিখেছেন, এটার উপর কোনো ব্যাখ্যা গ্রন্থ লেখা হয়েছে কিনা, কোনো টিকা টিপ্পনী দেওয়া হয়েছে কিনা, সেগুলো নিয়ে আলোচনা করেছেন। এবং অনেক ধরনের তথ্য ইলমি দুনিয়ায় যেটা একজন সাধারণ তালিবুল ইলমের বা সাধারণ পাঠকের জন্য খুবই আগ্রহের বিষয় হবে, এই ধরনের বিষয় তিনি এখানে তুলে ধরেছেন দুই খণ্ডতেই। একদিকে তার সফরনামার একটা ঝলক এখানে পাওয়া যাবে, পাশাপাশি তার বিস্তৃত মোতালা থেকে প্রাপ্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, সেটার একটা সংকলন বলা যায়। আরব বিশ্বে এই ধরনের বই অনেক লেখা হয়, বিশেষ করে শেখ আব্দুস সালাম হারুনের যে বই কুন্নাসাতুন নওয়াদির, সেখানে আমরা দেখি যে এই ধরনের অনেক ঝলক আছে। আরবি ভাষা সাহিত্যের বিভিন্ন শব্দের তাহকিক নিয়ে অনেক গভীর তথ্য আছে, ইতিহাসের বিভিন্ন তথ্য আছে। আমি মনে করি মোহতারাম মাহফুজ আহমদ সাহেবের এই ইলম চয়নিকা বইটাও ওই ধারারই একটা উল্লেখযোগ্য সংযোজন। এবং আমরা যারা তালিবুল ইলম আছি এবং সাধারণ পাঠক সবার জন্যই এই বইয়ে অনেক বেশি খোরাক আছে। যারা তালিবুল ইলম তারা ইলমের অনেক পথ এবং অনেক বইপত্র, অনেক লেখক তাদের সম্পর্কে ধারণা পাবেন। আবার সাধারণ পাঠক তারাও এটা বুঝতে পারবেন যে আলেমরা কেমন হন, তাদের আখলাক কেমন হয়। এবং আমরা বইয়ের পাতায় যে সালাফদের কথা শুনি, বর্তমান পৃথিবীতে যারা আলেম আছেন তাদের আখলাক কেমন, তাদের চরিত্র কেমন, তাদের অধ্যাবসায় কেমন, এগুলো সম্পর্কে জানার জন্য এই বইগুলো খুবই উপযোগী। এবং আমরা বুঝতে পারবো যে ইলমের জন্য বর্তমান বিশ্বে কী ধরনের কাজ চলছে, আলেমরা কীভাবে নিজেদের সময়, জানমাল সব কিছু ত্যাগ এবং কোরবানি করছেন এবং আমাদের কাছে ইলমগুলো কীভাবে পৌঁছাচ্ছে, আমরা বিভিন্ন বইপত্র পড়ছি সেটা আমাদের কাছে আসার আগে কী কী মাধ্যম স্তর অতিক্রম করছে সেগুলো সম্পর্কে জানা যাবে। তো এই বইগুলো আমরা সংগ্রহ করতে পারি, এটা সকল ধরনের পাঠকের জন্যই উপযোগী হবে এবং কল্যাণকর হবে ইনশাআল্লাহ।